আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো কাকা আপনি তো মানে অনেক আগের থেকে প্রতিবেদন দেন আর কি, আসলে সময়ের অভাবে তো আপনার প্রতিবেদন দেওয়া হয় না।
আসলে আমার খুবই পাতলা, হ্যাঁ, হয়তো এক দুই মাস পর পর খুব স্লো।
জি জি জি। তবে আপনার বাসায় তো সর্বক্ষণ গরু থাকে।
হ্যাঁ, বাসায় সর্বক্ষণ গরু থাকে
আচ্ছা, মানে বকনা গরু প্লাস আপনার সময় সময় তো গাভীও থাকে, আবার তার পাশাপাশি অনেক তো সারের প্রতিবেদন আমার দর্শক দেখছে আর কি,
আমার কাছে। সব থেকে বকনা এবং মুন্ডি বকনা টকনা এগুলাই আমি, হ্যাঁ এইগুলাই আমি এ করি আর কি।
মানে আনকমন যে কালেকশনগুলো। আচ্ছা আচ্ছা, তো আজকের পর্বে আমরা কয়টা গরু দেখাবো কাকা?
আজকে মাত্র এক জোড়া বকনা দেখাবো, মাত্র এক জোড়া।
আচ্ছা, মাত্র এক জোড়া বকনা দেখাবো। তো এক জোড়া যেহেতু বকনা দেখাবেন, তো তার মানে তো স্পেশাল কালেকশন কাকা।
হ্যাঁ, আশা করা যায়।
তো আমার দর্শক ভাই উদ্দেশ্যে দেখাবো, আমার দর্শক ভাই দেখে শুনে যাচাই বাছাই করে আপনার যে নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে আর কি।
হ্যাঁ, অবশ্যই নিতে পারবে। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমার সঙ্গে কথা বলে, বা অনেকে তো চেনে, আর নতুন যারা তারা আসলে তো চেনবে না।
জি
যারা পরিচিত আছে, ইতিপূর্বে গরু দিছি, সেসব ভাইয়ের সঙ্গে এমনিতেই কথা হয়, ফোন দেয় গরু আছে নাকি, হঠাৎ হঠাৎ ফোন দিচ্ছে, যোগাযোগ হচ্ছে।
জি, আচ্ছা,
তা আসলে নতুনদের উদ্দেশ্যেই দেয়া প্রতিবেদনটা, যে এক জোড়া এই বকনাটা কালেকশন করছি, যদি কোনো ভাইয়ের ভালো লাগে সে আমার থেকে নিতে পারবে।
জি জি জি,
আমি দামও বলে দিছি একসঙ্গে।
আচ্ছা। তো শুরুতে কাকা আপনার নতুনদের উদ্দেশ্যে খামারের ঠিকানাটা বলে দিবেন।
আমি সর্দার শাহাবুল, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাশুড়িয়া ট্রাফিক মোড়।
জি, আচ্ছা আচ্ছা
দাশুড়িয়াতে আমার ব্যবসা প্রতিষ্ঠান, দাশুড়িয়া থেকে আমার খামার বাড়ি দুই কিলো।
আচ্ছা আচ্ছা। তো দাশুড়িয়া মোড়ের উপরে আসলে আপনি তাকে রিসিভ করে নিয়ে আসতে পারবেন আর কি।
আসলে ঢাকা চিটাগাং থেকে এদিকে খুলনা বরিশাল যেখান থেকেই কেউ কোচে আসুক, আসলে তো দাশুড়িয়াতেই নামতে হয়।
জি জি জি,
হ্যাঁ, ঈশ্বরদী আসতে হলে তখন আমার তো ব্যবসা প্রতিষ্ঠান ওই সেই কাউন্টারের সঙ্গেই অবস্থিত,
দাশুড়িয়াতে অবস্থিত। আচ্ছা, তো সেক্ষেত্রে আসলে খুবই সুবিধা হবে আর কি।
খুবই সুবিধা হবে সেক্ষেত্রে আর কি।
আচ্ছা, তো কাকা তাহলে চলুন আমরা গরুগুলো দেখাই দিই দর্শকদের।
হ্যাঁ, ঠিক আছে।
কাকা সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা দেখতে পাচ্ছি, মানে অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ানের যে কালারটা আর সাদা এবং কালোয় আবৃত, সেই কালারটা এটার মধ্যে আসছে।
এটা একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ানের এসিআই বিটের একটা বাচ্চা।
আচ্ছা, এসিআই বীজের বাচ্চা।
জি,
আচ্ছা, এই গরুটার বয়সটা কেমন আসবে কাকা?
এগোটার বয়স হবে দশ মাস, দশ মাস, দশ মাস ছিল।
দশ মাস। দর্শক দেখতে পাচ্ছেন দশ মাস বয়সের কিন্তু একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের এসিআই বীজের একটা বকনা বাচ্চা আর কি, একদম সুস্থ সবল রয়েছে।
একটা বকনা বাচ্চা, একে সম্পূর্ণ সুস্থ সবল। এর চামড়াটা খুবই পাতলা, নেজটা ছোট,
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল কিন্তু বকনা বাচ্চা মাশাআল্লাহ।
উলান পালানটা
পায়ের গিরাগুলো যদি আপনাদেরকে দেখায়, পায়ের গিরাগুলো আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন।
গিরাগুলা পায়ের খুর সম্পূর্ণ গোলাপি ঠোঁট সম্পূর্ণ।
আচ্ছা আচ্ছা, মানে সব দিক দিয়ে পারফেক্ট আর কি গরুটা। এবং খাওয়া দাওয়াটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, আর শুকনা খেয়ে খাচ্ছে কিন্তু মাশাআল্লাহ চমৎকারভাবে। আর ওলানের জায়গাটা একটু দেখাবো আমরা কাকা।
এই যে ওলানটাও ভারী সুন্দর আসছে।
দর্শক এই যে ওলানের জায়গাটা আপনারা লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন আসলে কিন্তু বাচ্চা গরু, তারপরে চারটা নিপল দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে কিন্তু চার জায়গায় রয়েছে এবং বড় বড় রয়েছে। তো কাকা যেহেতু মানে দুধ আল্লাহ তাআলার হাতে, তারপরে কতটুকু আইডিয়া করা যায়?
আশা করা যায় এগুলো একটা খুব ভালো একটা দুধের গাভী হবে, পার্সেন্টের উপরে বোঝা যায় ভবিষ্যৎটা ভালো হবে।
আচ্ছা, মানে এদের ভবিষ্যৎটা খুব ভালো হবে আর কি। আচ্ছা, তো দামটা তো মানে জোড়া হিসাবে দিয়ে দেবেন কাকা?
এটা হ্যাঁ, দামটা জোড়া হিসাবে দিয়ে দেবো।
আচ্ছা, তাহলে আমরা দুই নাম্বার গরুটা দেখাই দিই।
এডিটিং করার সময় ঠিক হয়নি।
কাকা সিরিয়ালের দুই নাম্বারে মাশাআল্লাহ খুবই চমৎকার একটা গরু দেখতে পাচ্ছি। এই গরুটার জাতমান সম্পর্কে একটু বলবেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের, এটার বয়স আনুমানিক,
আচ্ছা, মূলত জাতটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ মূলত জাত হলস্টাইন ফ্রিজিয়ান, বয়স হবে এগারো মাস মতো আর কি, এগারো মাসের মতো।
আচ্ছা কাকা, বয়সটা আনুমানিক কেমন আসবে? এগারো মাসের মতো। দর্শক দেখতে পাচ্ছেন এগারো মাস বয়সের কিন্তু একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের।
খুবই একটা পার্সেন্টের খুবই একটা ভালো বাচ্চা, ভালো করে দেখাও।
জি জি জি, দর্শক এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
চামড়া চোচাগুলো খুবই একটা পাতলা, কালারটা সুন্দর, এসিআই বিডের একটা খুবই উন্নত মানের একটা ভালো বকনা, বকনা বাচ্চা।
আচ্ছা, বকনা বাচ্চা আর কি। আর বয়সটা কতদিন বললেন কাকা?
বয়সটা এগারো মাস হবে, এগারো মাস।
এগারো মাস। আবার খাওয়া দাওয়াটাও তো একদম চমৎকার দেখতে পাচ্ছি।
খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ সবল।
দর্শক আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন ঠোঁটটাও কিন্তু গোলাপি রয়েছে।
ঠোঁটটা গোলাপি, নেজটা হাঁটুর উপরে আছে ছোট্ট, চামড়াটা খুবই পাতলা।
আচ্ছা, চামড়াটা অনেক লুজ হবে এবং পায়ের গিরাগুলো যদি আপনাদেরকে দেখাই দিই দর্শক, পায়ের গিরাগুলো আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন এবং নাভির তো কোনো চিহ্ন নাই
না নাভি না, এটা একটা ভালো বৈশিষ্ট্য, আদর্শ মানের একটা দুধের গাভী হবে।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই কিন্তু কোয়ালিটিফুল সব দিক দিয়ে পার্সেন্টের একটা বকনা বাচ্চা। তো আমরা যদি একটু ওলানের জায়গাটা একটু দেখানোর চেষ্টা করি দর্শক, এই যে ওলানের জায়গাটা কিন্তু আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন মাশাআল্লাহ চমৎকারভাবে কিন্তু দেখা যাচ্ছে। চারটা নিপুল কিন্তু চার জায়গায় রয়েছে মাশাআল্লাহ, চমৎকারভাবে কিন্তু দেখা যাচ্ছে। তো কাকা এই দুই নাম্বার বাচ্চাটা বকনা বাচ্চাটার হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের বাচ্চাটা বয়সটা আনুমানিক এগারো মাসের মতো।
বয়সটা এগারো মাসের মতো।
আর বিস্তারিত গরুটা তো আমরা দেখাই দিলাম দর্শকদের। তো কোনো দর্শক ভাই যদি নিতে চায় গরুটা, সেক্ষেত্রে কেমন কি দাম পড়বে গরুটার?
আজকে শুধু এই এক জোড়া বকনা দেখাবো, এটা হচ্ছে দুই নাম্বার।
আচ্ছা, জি জি জি।
আমি একসঙ্গে দাম বলে দেবো।
আচ্ছা কাকা, তো এই যে এক এবং দুই নাম্বার গরুটা তো দেখাই দিলাম আর কি। তো দুইটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় আর কি, আপনি তো আগেই বললেন যে দুইটার মানে জোড়া হিসাবে দাম দিবেন, তো কেমন কি দাম চাচ্ছেন দুইটার?
হ্যাঁ, দুইটা জোড়া হিসাবে আমি এটা দাম রাখছি। এটা আমার দাম চালে পারে এক লাখ পঁয়ত্রিশ হাজার, আর বিক্রি হচ্ছে ফিক্সড একবারে সীমিত এক লাখ একুশ হাজার টাকা।
এক লক্ষ একুশ হাজার, মানে একদম ফিক্সড।
হ্যাঁ হ্যাঁ, ফিক্সড।
আর আপনার চাওয়া দামটা হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ আর এক লক্ষ একুশ হাজার ফিক্সড। দর্শক দেখতে পাচ্ছেন দুইটা বকনা বাচ্চা খুবই চমৎকার কোয়ালিটিফুল কিন্তু দুইটাই।
কোনো ভাই জোড়া ধরে নিলে পারে আসলে ভালো হয় সেক্ষেত্রে, আর যদি আলাদা আলাদা নেয় আলাদা আলাদা ভাবে দেওয়া যাবে, দাম দাম থাকবে আলাদা।
জি জি জি, দাম থাকবে আর কি আলাদা দাম। আচ্ছা তো কাকা আমরা তো এক এক করে গরু দুইটা দেখাই দিলাম জোড়া হিসাবে। তাহলে আমার দর্শক ভাই আপনার যে ঠিকানাটা দিলেন আর কি, প্রথমে শুরুতেই দিয়েছেন দর্শকদের, সেই ঠিকানা অনুযায়ী চলে আসলে আপনাকে পাবে আর কি।
হ্যাঁ, ঠিকানা অনুযায়ী আসলে অবশ্যই পাবে, স্ক্রিনের নাম্বার তো দেওয়াই থাকবে।
আর স্ক্রিনে তো আপনার নাম্বারটা দেওয়াই থাকবে, সে নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা থাকবে। আমার দর্শক ভাই যখনই যোগাযোগ করবে তখনই নিতে পারবে আর কি।
তারপরে নাম্বার বলে দিচ্ছি, আমার number zero one seven one five nine five zero one seven three, এটাই মো।
আচ্ছা আচ্ছা, আর এই নাম্বারে যোগাযোগ করলে আমার দর্শক ভাই গরুগুলো সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই সংগ্রহ করতে হবে।
আচ্ছা কাকা, তো আপনার খামারে আসার পরে আপনি আপনার অনেক মূল্যবান সময় দিলেন।
গরু আরও ছিল, আর কয়েকটা ছিল, বিক্রি হয়ে গেছে, এখন এই দুইটাই আছে, তো এই দুইটাই আমি দিলাম আর কি।
আচ্ছা আচ্ছা, এই দুইটাই ছিল আর কি দর্শকদের উদ্দেশ্যে, এই দুইটাই দেখাই দিলেন আর কি। তারপরে দেশের যে অবস্থা এর মধ্যে মানে এমন সুন্দর সুন্দর কালেকশন আমার দর্শক ভাই নিতে পারবে আর কি।
হুম, নিতে পারবে।
আচ্ছা, তো কাকা এই এর মধ্যেও আপনি আপনার অনেক মূল্যবান সময় দিলেন আপনার খামারে আসার পরে, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
তোমাকে সালাম, দর্শক ভাইরাও আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।